বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিষয় যে সপ্তম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর বীজগণিত, মানে 8 নম্বর অঙ্ক। প্রথম রাশিকে, এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। আমরা প্রথমে দুইটা রাশি গুণাকারে লিখে নেব। 7 a cube b x to the power 5 y square into minus 5 minus 3 x to the power 5 y cube a square b square। এই দুইটা রাশির মধ্যে আমরা প্রথমে সংখ্যাগুলো গুণাকার লিখব। 7 ইন্টু মাইনাস 3, একটা ব্র্যাকেট দেয়, ইন্টু এ কিউব সাথে দ্বিতীয় রাশির দেখবো এ উলা কি আছে, এ বৃত্তিউলা এ স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে গুণ দিব। আবার এখানে বি লিখবো, বির সাথে দ্বিতীয় রাশির বি স্কোয়ার গুণ আকারে লিখবো। আবার গুণ চিহ্ন দিব, এক্স টু the পাওয়ার 5-এর সাথে দ্বিতীয় রাশি এক্স টু 5 গুণ আকারে লিখবো, ব্র্যাকেট দিব। তারপরে দ্বিতীয় রাশির, প্রথম রাশির এক্স স্কোয়ারের সাথে দ্বিতীয় রাশি এক্স কিউব গুণাকারে লিখবো, সরি, প্রথম রাশি ওয়াই স্কোয়ারের সাথে দ্বিতীয় রাশি ওয়াই কিউব গুণাকারে লিখবো। এখন আমরা এনো মাইনাস আর এনো একটা মনে মনে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 সাতা 21। আমরা এই গুণ আর দিব না, এনো ভিত্তি এ, এনো ভিত্তি এ, একটা ভিত্তি নিব, এই পাওয়ারের পরে যোগ, অর্থাৎ 3 আর 2 5। আবার এই বি লিখবো, বি এনো একটা 1 আছে, এনো 2 3, তারপরে এনো এক্স, এনো এক্স, একটা এক্স লিখবো। তারপর এই পাওয়ার আর এই পাওয়ার কি হবে? যোগ আকারে, তাহলে 5 আর 1, 5 আর 5 10। তারপরে আমরা ওয়াই লিখবো, এনো পাওয়ার 2, এনো পাওয়ার 3, আমরা এই দুইটা ভিত্তি আছে, এনো ওয়াই, এনো ওয়াই, একটা ওয়াই লিখবো, তারপরে পাওয়ার পরে যোগ করব। এই হচ্ছে 8 নম্বরের আনসার।